যে কোনো ম্যাচ খেলতে পারবো। আমরা এখন ক্লিক করব, এই যে লুডো ম্যাচ নামে যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা এখানে সবকিছু দেখতে পারবো। এই যে আমাদের যে ম্যাচটা ছিল কাঙ্ক্ষিত ম্যাচ, আমরা হচ্ছে এইটাতে আজকে অ্যাড করব। সো এখানে জয়েন হওয়ার জন্য আমাদেরকে এই যে জয়েন নামে যে বাটনটা আছে এখানে আগে আমাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে জয়েন অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে নাম দিতে হবে, আমি আমার নামটা দিয়ে দিলাম, আপনি যে কোনো নাম এখানে ইউজ করতে পারেন। এরপর জয়েন নামে যে বাটনটা আছে, এই যে জয়েন বাটন, এখানে জয়েনে প্রেস করতে হবে আপনাকে। আমি জয়েন নাওতে প্রেস করে দিলাম, এখানে কনফার্মে প্রেস করে দিবেন, ওকে। এবার একটু ওয়েট করবেন, ব্যাস অলরেডি কিন্তু আমি এখানে জয়েন হয়ে গেছি। এবার জয়েন হওয়ার পর এখানে একটু অপেক্ষা করতে হবে, আমাদেরকে রুম আইডি দেওয়া হবে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে। এই যে এখানে দেখেন রুম ডিটেলস নামে কিন্তু একটা বাটন আছে, এখানে একটা রুম কোড দিবে, সেই কোডের মাধ্যমে বেসিক্যালি আমাদের কিন্তু গেমটি খেলতে হবে। তো আমরা এখন যদি রুম ডিটেলস এখানে প্রেস করি, আপাতত কিন্তু এখানে তেমন কিছু দেখতে পাচ্ছি না। বলা হয়েছে রুম আইডি এবং পাসওয়ার্ড এখনো দেওয়া হয়নি, ম্যাচ টাইমের আট থেকে দশ মিনিট আগে পেয়ে যাবেন। আপনি দুই থেকে পাঁচ মিনিট বা দশ মিনিট সর্বোচ্চ ওয়েট করলে আমাদের কিন্তু রুম আইডি এখানে দিয়ে দেওয়া হবে। তো আমরা এখানে অল্প একটু ওয়েট করব, ওয়েট করার পর এখানে দিয়ে দিবে। ওকে, আমাকে কিন্তু প্রায় তিন থেকে চার মিনিটের মতো ওয়েট করতে হয়েছে এখানে রুম আইডিটা পাওয়ার জন্য। তো এবার যদি আমি এখানে রুম ডিটেইলস অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু একটা রুম আইডি এখানে দেওয়া হয়েছে। তো এখানে তিন চার মিনিট বা পাঁচ মিনিট হয়তো ওয়েট করতে হবে, অবশ্যই ওয়েট করবেন। তো এই যে রুম আইডিটা আছে আমি কি করব, সিলেকশন করে কপি করে রাখবো, এটা কিন্তু অবশ্যই আমাদের প্রয়োজন হবে। এইবার আমরা চলে যাব লুডো কিং যে অ্যাপসটা আছে এটাতে। আমি এখানে আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম এবং আমার এখানে জিমেলের মাধ্যমে সাইন ইন করা আছে। তো অবশ্যই জিমেলের মাধ্যমে আপনারা কি করবেন, এখানে সাইন ইন করে ফেলবেন। তো লুডো কিং অ্যাপস এর ভেতরে আমরা চলে আসব। এখানে বেসিক্যালি রুম আইডি ইউজ করে আমরা চাইলে গেম খেলতে পারবো। ওকে, আমাদের সামনে কিন্তু এটা অলরেডি ওপেন হয়ে গেছে দেখতে পাচ্ছি। আমরা এই পপআপ গুলো আসলে একটু কেটে দিব। ওকে, এগুলা ক্লোজ দিয়ে দিব। এইবার এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ফ্রেন্ডস নামে কিন্তু একটা অপশন আছে। আমি একটু মার্ক করে প্রয়োজন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্রেন্ডস বাটনটা আছে এইখানে আপনাকে ক্লিক করতে হবে। আমরা এখানে ফ্রেন্ডস অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দুইটা বাটন আছে, আমি আরেকবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দুইটা বাটন, একটা হচ্ছে ক্রিয়েট, একটা হচ্ছে জয়েন। অবশ্যই জয়েন অপশনে ক্লিক করতে হবে আমাদেরকে। তো আমরা এখানে জয়েন অপশনে প্রেস করে দিব। তো আমি এখানে জয়েন অপশনে ক্লিক করেছি। আমরা যে রুম কোডটা পেয়েছিলাম, যেটা কপি করেছিলাম, সেটা কিন্তু এখানে আমাদের বসাতে হবে। তো আমি এখানে একটু পেস্ট করে দিচ্ছি। এই যে আমাদের রুম কোডটা ছিল এইটা, ওকে, পেস্ট করে জাস্ট ওকেতে প্রেস করে দিব অথবা জয়েন রুমে প্রেস করে দিব, তাহলে কিন্তু অটোমেটিক এটা অ্যাড হয়ে যাবে। তো আমাদের এখানে অ্যাড হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখনই কিন্তু আমাদের গেমটা স্টার্ট হয়ে যাবে এবং আমরা গেম খেলা শুরু করে দিব। আমাদের কম্পিটিটর যিনি আছেন প্রতিদ্বন্দ্বীদের সাথে অবশ্যই জিততে হবে। তো এখানে একটু ওয়েট করব, আমাদের গেমটা এখনই শুরু হয়ে যাবে। ওকে, অলরেডি কিন্তু আমাদের গেম